আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, টিপ টিপ বৃষ্টিও হচ্ছে। ভাবলাম কি খাই কি খাই, ঘরে গিয়ে দেখি এক প্যাকেট সেমাই আছে, তো ভাবলাম এটাই আজকে রান্না করি। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ্টির দিনে কিন্তু এক একজনের এক এক রকম খেতে ইচ্ছা হয়। অনেকে খিচুড়ি রান্না করে খায়, অনেকে পোলোয়া ভাত রান্না করে খায়, অনেকে ভাজাভুজিও খায়। তবে আমার হাজবেন্ড বলল আজকে তুমি সেমাই রান্না করো, তো ব্যাস চলে আসলাম সেমাই রান্না করার জন্য। আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা কিন্তু খুব অল্প সময়ে এটি ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন, খুব অল্প সময়ে। আর এটা খেতে কিন্তু অনেক মজাদার এবং সুস্বাদু লোভনীয় হয়ে থাকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি প্যানের পরে কড়াই বসিয়ে আঁচ জ্বালিয়ে দিলাম আর 1 কেজি মতন গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা কিন্তু প্যাকেটের দুধও দিতে পারেন, টাটকা গরুর দুধ দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। তো দুধটা একটু বলক চলে আসলে আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপের মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যাতে করে দুধটা আরও বেশি ঘন হয়ে যায়, খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দুধটা আর গুঁড়ো দুধ একসাথে আমি মিক্স করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব, যাতে করে যেন ভিতরে দলা বেঁধে না থাকে। আপনারা গুঁড়ো দুধটা কিন্তু গরম দুধের সাথেও দিতে পারেন বা গরম জলের সাথে গুলেও দিতে পারেন। ঠান্ডা জলের সাথে মেশালে কিন্তু দলা বেঁধে যাবে। তো আমার গুঁড়ো দুধ আর দুধটা একসাথে মিশে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1.5 কাপের মতো কিন্তু চিনি দিয়ে দিলাম। আপনারা যতটা চিনি খেতে পছন্দ করেন ঠিক চিনির পরিমাণটা সেরকম দিবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। আমি আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর উপর থেকে দেখেন সরসর কিন্তু পড়ে গেছে। আমি চারিধারটা কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন এবং রান্না সম্পর্কে কিছুই জানেন না, তাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন চারিপাশ থেকে কিন্তু আমার ভালোভাবে দুধটা নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে লবণটা নাও দিতে পারেন, তবে লবণটা দিলে চিনির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে আর খেতেও ভালো লাগে। আমি এখানে 250 গ্রামের মতো লাচ্চা সিমাই নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ধরনের লাচ্চা সিমাই নিতে পারেন। আমি এই সিমাইটা কিন্তু একটু ভেঙে ছোট ছোট করেই নিয়েছি, আপনারা এর থেকেও ছোট করে নিতে পারেন রান্নার সুবিধার্থে। আর যেহেতু লাচ্চা সেমাইগুলো কিন্তু ভাজা থাকে, তাই এটা আর আলাদা করে ভাজার কোনো প্রয়োজনই নেই। আর যদি আপনারা খোলা সেমাই কিনেন তাহলে অবশ্যই তেল দিয়ে অথবা ঘি দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আমি আরও 10 মিনিটের মতো কিন্তু দুধটা ভালোভাবে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি কিন্তু মেলাক্ষণ দুধটা জাল দেব না। আর এ পর্যায়ে আমি সেমাইগুলো দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে কিন্তু আমি মেলাক্ষণ রান্না করব না, তাহলে কিন্তু ঘুটিয়ে একদম ক্ষীর পাকিয়ে যাবে। সেমাইটা দুধের ভিতরে দিয়ে কিন্তু আমি জাস্ট 2 মিনিট মতো রান্না করব, মেলাক্ষণ কিন্তু রান্না করব না। আর সেমাইটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই চিনি লবণ সব কিছু ঠিক আছে কি টেস্টটা করে দেখবেন। সেমাইটা দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবেন, মেলা কিন্তু হাইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা একদম ঘুটে যাবে। সেমাইটা কিন্তু আমি আলতো হাতে নাড়াচাড়া করে দিলাম, মেলা কিন্তু গোটাগুটি করা যাবে না। এই সেমাই রান্নাটা কিন্তু অনেকে অনেকভাবে করে থাকে, আমি কিন্তু এইভাবে রান্না করলাম। তবে আমার মনে হয় এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক সুন্দর এবং বেশি লোভনীয় হয়ে থাকে। তো আমি এ পর্যায়ে কিছু কিশমিশ অ্যাড করে দিলাম, আপনারা কিন্তু কিছু বাদামও দিতে পারেন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন সেমাইটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু আর মেলাক্ষণ কিন্তু এটা রান্না করব না। আপনারা নামানোর আগে একবার টেস্ট করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যাক, আমার সব কিছু ঠিকই আছে। তো আমি এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা অফ করেই দিয়েছি। এবার আমি একটা সার্ভিং ডিশে কিন্তু সার্ভ করে দেখাবো। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আর গন্ধটা কিন্তু সেই অসাধারণ বেরিয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো দেখেই কিন্তু জিভে জল চলে আসার মতন একটি রেসিপি। আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।